আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রতিদিনই নতুন নতুন দাবি আর গুজব আমাদের বিভ্রান্ত করছে বিশেষ করে যখন ইমাম মাহাদি আলহামের আগমনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গুজব ছড়িয়ে পড়ে তখন একজন মুমিনের ইমান ঝুঁকির মধ্যে পড়ে যায় অনেকে বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মহাদি আলাইসালাম হিসাবে দাবি করেন এই দাবিগুলো কি কেবল মিথ্যা প্রচারণা নাকি এর পেছনে কোনো সত্যতা আছে আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব নাকি এটি সত্যি একটি আসল ঘটনা যদি এই বিষয় আপনার সঠিক ইসলামিকের না থাকে তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদি কোটি মানুষের আশার দিশা সত্যি কি প্রকৃত ইমাম মাহাদিকে চেনার উপায় কি ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সেই সম্পর্কে ইসলামী সরিয়া কি বলে যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লিউ ডট প্রিয় শ্রোতা মানব জাতির ইতিহাস উত্থান পতন শান্তি ও যুদ্ধ ন্যায় ও অন্যায়ের এক অবিরাম চক্র অনেক সময় মনে হয় যে আমরা কেবল একই ভুল বারবার করছি এবং ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করছে কিন্তু একজন মুমিনের জন্য এই ধারণাটি সম্পূর্ণ সঠিক নয় কারণ মহান আল্লাহ তালা কিয়ামত পর্যন্ত মানব জন্য এক সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করে রেখেছেন এই পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ হল আখিরে জামানা এবং ইমাম ইমাম্মাদি আলহ সালামের আগমন আমরা যদি হাদিসের আলোকে সেই আখিরি জামানার আলামতগুলো দেখি তাহলে দেখতে পাই যে আজকের দিনের অনেক ঘটনায় সেগুলোর সাথে মিলে যায় এই মিলগুলো আমাদের মনে এক গভীর প্রশ্ন তৈরি করে সাল্লাল্লাহু আলিয়া সাল্লাম আখিরি জামানার অনেক আলামত সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গেছেন এই আলামতগুলো থেকে আমরা বুঝতে পারি যে আজকের দিনের পরিস্থিতি শুধুই ইতিহাসের পুনরাবৃত্তি নয় বরং এটি একটি বিশেষ সময়ের ইঙ্গিত যা ইমাম মাদি আলাইসালামের আগমনের পূর্ববর্তী সময়ের সাথে মিলে যায় এই আলামতগুলোর মধ্যে এমন কিছু অদ্ভুত ও বিরল ভবিষ্যৎবাণী রয়েছে যা এখন বাস্তবে রূপ নিচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অদ্ভুত ভবিষ্যদ্বাণীগুলোর মধ্যে একটি হলো ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হওয়া রাসুল সাল্লাল্লাহু আলী হুসালাম বলেছেন কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদী থেকে স্বর্ণের একটি পাহাড় বের হয় মানুষ তা দখল করার জন্য যুদ্ধ করবে এবং প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জন মারা যাবে সাহি বুখারি মুসলিম আজকের দিনে আমরা দেখতে পাই যে ইরাক ও সিরিয়ায় ফোরাত নদীর পানি অস্বাভাবিকভাবে কমে যাচ্ছে বিজ্ঞানীদের মতে জলবায়ু পরিবর্তন এবং তুরস্কের বাঁধ নির্মাণের কারণে নদীর পানির স্তর নিচে নেমে যাচ্ছে এর ফলে নদীর তলদেশ উন্মুক্ত হচ্ছে যদিও এখন পর্যন্ত কোনো স্বর্ণের পাহাড় পাওয়া যায়নি তবে এই ভবিষ্যৎবাণীটি একসময় বাস্তবে রূপ নেবে এবং মানুষ তার দখল করার জন্য ভয়াবহ যুদ্ধ করবে এই হাদেশটি প্রমাণ করে যে প্রকৃতি ও মানবজাতির ভবিষ্যত ভবিষ্যৎ আল্লাহর পুনর্নির্ধারিত ও পরিকল্পনার অংশ আরেকটি আশ্চর্যজনক ভবিষ্যৎবাণী হল আরব উপদ্বীপে আবার সবুজ ও শ্যামল হয়ে উঠবে এটিও আজকাল বৈজ্ঞানিক গবেষণা দ্বারা সমর্থিত রাসুল সাল্লাহ আলিহসাল্লাম বলেছেন কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না আরব উপদ্বীপ নদী নালা এবং সবুজ শ্যামল ভূমিতে পরিণত হবে সাহি মুসলিম আমরা জানি যে আরব উপদ্বীপ একসময় সবুজ ছিল এবং পরে মরুভূমিতে পরিণত হয় কিন্তু আজকের দিনে সেখানে বৃক্ষরোপণ এবং পানির সংরক্ষণ নিয়ে ব্যাপক কাজ হচ্ছে কিছু কিছু এলাকা বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং কৃত্রিম উপায়ে ভূমিকে সবুজ করার চেষ্টা চলছে হাদিসের এই ভবিষ্যৎবাণীটি প্রমাণ করে যে আরব উপদ্বীপের বর্তমান পরিবর্তনগুলো কেবলই প্রাকৃতিক ঘটনা নয় বরং কিয়ামতের এক বিশেষ আলামত এই পরিবর্তনের ফলে আরব উপদ্বীপে কৃষি ও জীবিকার প্রসার ঘটবে যা ইমাম মাদি মাদী শাসন আমলের জন্য এক নতুন পরিবেশ তৈরি করবে এবং সবচেয়ে অলৌকিক ভবিষ্যৎবাণীটি হল কাবার কাছে এক সেনাবাহিনী ধ্বংস হয়ে যাবে এটি ইমাম মাদি মাদী সালামের সাথে সরাসরি সম্পর্কিত। আলিহালাম বলেছেন এক খরিফার মৃত্যুর পর ব্যাপক মতবিরোধ সৃষ্টি হবে তখন মদিনা থেকে একজন লোক মক্কায় চলে আসবে মক্কায় লোকেরা তাকে খুঁজে বের করে অনিচ্ছা সত্ত্বেও রুকন ও মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়ত গ্রহণ করবে তারপর স্বামের দিক থেকে একটি সেনাবাহিনী তাকে হত্যা করার জন্য আসবে মক্কা ও মদিনার মধ্যবর্তী স্থানে অর্থাৎ বায়তা নামক স্থানে তাদেরকে মাটি মাটির দেওয়া হবে সুনানে আবু দাউদ এই ভবিষ্যৎবাণীটি অত্যন্ত সুস্পষ্ট এবং এটি এখনও বাস্তবায়িত হয়নি কিন্তু যখনই এটি ঘটবে তখন এটি ইমামাদি আল ইসাল্লামের আগমন এবং তার সত্তায়নের এক অকাট্য প্রমাণ হবে এটি আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক শাস্তি যা ইমাম মাহাদি সালামকে রক্ষা করার জন্য হবে এই ঘটনাটি এখনকার জন্য পরীক্ষাধীন এবং যখন এটি ঘটবে তখন আমাদের উচিত হবে সেই সত্যকে মেনে নেওয়া এবং ইমাম মাহাদির পক্ষে দাঁড়ানো এই তিনটি অদ্ভুত ভবিষ্যৎবাণী ছাড়াও আরও অনেক আলামত আছে যা আজকের দিনের সাথে মিলে যায় যেমন জ্ঞান কমে যাওয়া হত্যা ও হত্যাকাণ্ড বেড়ে যাওয়া সময়ের দ্রুতগতি এবং সমাজে অশ্লীলতা ও দুর্নীতি বেড়ে যাওয়া যখন আমরা এই হাদিসগুলোর সাথে বর্তমান পরিস্থিতির মিল দেখি তখন আমাদের মনে এক গভীর তৈরি হয়। এটি আমাদের জন্য সতর্ক বার্তা এর অর্থ এই নয় যে আমরা হতাশ হয়ে পড়ব বা সবকিছু ছেড়ে দিয়ে শুধু আগমনের অপেক্ষা করব বরং এর অর্থ হল আমাদের নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে হবে আপনার উচিত এই বিষয়গুলো নিয়ে গবেষণা করা সঠিক জ্ঞান অর্জন করা এবং কোনো গুজবের পেছনে না ছোটা নিজের ইমানকে মজবুত করা নিয়মিত সালাদ সাওম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা আখির জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা এই বিষয়গুলো প্রমাণ করে যে কিয়ামত এবং ইমাম সত্য আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা আল্লাহ আল্লাহতালা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহাদি আলাহালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার টিক দান করুন আল্লাহ আমাদের এই মহৎবার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন আমাদের ফেসবুক পেজ ফলো করে পরিবারের অংশ হন ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লিউড ডট আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রতিদিনই নতুন নতুন দাবি আর গুজব আমাদের বিভ্রান্ত করছে বিশেষ করে যখন ইমাম মাহাদি আলাইলামের আগমনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গুজব ছড়িয়ে পড়ে তখন একজন মুমিনের ইমান ঝুঁকির মধ্যে পড়ে যায় অনেকেই বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মাহাদি আলহ ইসলাম হিসাবে দাবি করেন এই দাবিগুলো কি কেবলই মিথ্যা প্রচারণা নাকি এর পেছনে কোনো সত্যতা আছে আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব নাকি এটি সত্যি একটি আসল ঘটনা যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামিকের না থাকে তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদি কোটি মানুষের আশার দিশা সত্যি কি প্রকৃত ইমাম মাহাদিকে চেনার উপায় কি ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সেই সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লিউ